আসসালামু আলাইকুম। তো আজকে আরেকটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে ভিডিওটা করলাম, সেটা হচ্ছে অনেকের কোশ্চেন ছিল যে ভাই আমি পাওয়ার ব্র্যান্ডের বা পাওয়ার মিস্টার বলেন, এই ব্র্যান্ডের যে একটা Hybrid Inverter কিনেছি, এটা সেট আপ করার পরে আমার বাড়িতে আমি ইনভার্টার থেকে যেই আউটপুট বের হচ্ছে, অর্থাৎ ইনভার্টার থেকে যে এখানে এসি আউট হচ্ছে, এই লাইন যেখানে যেখানে দিয়েছি সেই সকেটগুলোতে যদি আমি হচ্ছে মোবাইল চার্জ করতে যাচ্ছি বা ল্যাপটপ চালাচ্ছি, ল্যাপটপ চার্জে দিয়ে চালাচ্ছি, তাহলে সেক্ষেত্রে আমার মোবাইলের টাচটা উল্টাপাল্টা কাজ করছে আর ল্যাপটপের টাচ প্যাডও উল্টাপাল্টা কাজ করতেছে। আচ্ছা, প্রথমে বলি যে এই উল্টাপাল্টা কাজ করার কারণ কি কি হতে পারে। সর্বপ্রথমে হতে পারে যে আপনার চার্জার, ফোনের যে চার্জারটা সেটা হচ্ছে লো কোয়ালিটির, আর দ্বিতীয়ত হচ্ছে ইনভার্টারের প্রবলেম, তৃতীয়ত হচ্ছে ইনভার্টারটা আপনি প্রপারলি গ্রাউন্ডিং করেননি, যার কারণে এখন কি হতে পারে সেটা বলি। এই টাচ উল্টাপাল্টা কাজ করার পিছনে মেন যে জিনিসটা থাকে সেটা হচ্ছে ফ্রিকোয়েন্সির তারতম্য বা ফ্রিকোয়েন্সির ব্যাপারটা, ঠিক আছে? তো এই Hybrid Inverter যেগুলো আর কি, হাই ফ্রিকোয়েন্সি হাইব্রিড ইনভার্টারগুলোতে আপনার আউটপুটের যে আউটপুটের যে এসি আউটপুটটা, এটার হচ্ছে নেগেটিভটা অনেক সময় হচ্ছে ফ্লোটিং থেকে যায় আর কি। তো ফ্লোটিং থেকে যাওয়ার কারণে আপনার এই ফ্লোটিং থেকে যাওয়ার কারণে আপনি ফোন টোন চার্জ দিলে বা ল্যাপটপে চার্জ দিয়ে চালালে সেগুলো উল্টাপাল্টা কাজ করে। এখন কথা হলো যে ভাই এর সমাধান কি? সর্বপ্রথমে দেখবেন যে আপনার ফোনের চার্জারটা ঠিক আছে কিনা, সেটা মেইন গ্রিডে দিয়ে দেখবেন যে মেইন গ্রিডে ঠিক কাজ করে কিনা। যদি মেইন গ্রিডে দেওয়ার পরে চার্জার ঠিক মতো কাজ করে তো চার্জার ঠিক আছে। তো এবার আসলো পালা যে ইনভার্টার ভাই কিভাবে তাহলে ঠিক করব। এখন তাদের একটা জিনিস বলি যে ইনভার্টারে কিন্তু অনেকেই দেখে থাকবেন এখানে হচ্ছে ইনভার্টারের বডি গ্রাউন্ডিং করার একটা জায়গা আছে, ঠিক আছে? তো অনেকে বডি গ্রাউন্ডিং করে, তবুও এই সমস্যাটা থেকেই যায়। তো সেটার সমাধানে কি করবেন আপনারা, আরেকটা গ্রাউন্ডিং রড মাটিতে পুঁতবেন, পুঁতে সেটা কপার ওয়্যার দিয়ে, গ্রাউন্ডিংয়ে যে ওয়্যার পাওয়া যায় সে ওয়্যার দিয়ে ইনভার্টার পর্যন্ত এনে এই যে দেখতে পাচ্ছেন যে এসি আউটে নিউট্রাল, অর্থাৎ কালোটা, এই যে এটা আমার গ্রাউন্ডিং ওয়্যার, এটা এসি নিউট্রালের হচ্ছে সাথে এই করে দিবেন, কানেক্ট করে দিবেন গ্রাউন্ডিংটা, ঠিক আছে? তাহলে আপনার ইনভার্টারের আউটপুটটা প্রপারলি হচ্ছে গ্রাউন্ডিং হবে, নিউট্রালটা প্রপারলি গ্রাউন্ডিং হলে তখন এই সমস্যাটা চলে যাবে আর কি। মোবাইল চার্জ দিলে তখন আর এই ইস্যুগুলো হবে না। তো সাথে আবার হচ্ছে বডিটাও গ্রাউন্ডিং করে দিবেন, যেটা খুবই গুরুত্বপূর্ণ। বডিও গ্রাউন্ডিং থাকতে হবে আর নিউট্রালও গ্রাউন্ডিং থাকতে হবে। নিউট্রাল গ্রাউন্ডিং করলে বডির দরকার হয় না, আপনি চাইলে ওই একই গ্রাউন্ডিংয়ের সাথে নিউট্রাল আর বডি দুটাই গ্রাউন্ডিং করে দিতে পারেন, ঠিক আছে? তো এটা করলেই আশা করা যায় সকল সমাধান হয়ে যাবে সকল প্রবলেমের। এই তো আজকের ভিডিও এই পর্যন্তই। আরও কিছু যদি জানার থাকে তাহলে আমাকে নক করবেন, ইন কমেন্টস করবেন, আমি ভিডিও দিব। তো দেখা যাক এখন আরেকটা জিনিস দেখি যে কীরকম কি চলতেছে।
তো দেখতে পাচ্ছেন যে প্যানেল থেকে আমার এখন ইনপুট নিচ্ছে হচ্ছে দুইশো পঞ্চাশ ওয়াটের বা ষাট ওয়াটের মতো। কারণ এত নিচ কম নেওয়ার কারণ হচ্ছে আমার লোড এখন কম, লোড আছে মাত্র একশো তেরো ওয়াট। তো লোড একশো তেরো ওয়াটের থাকার কারণে ও যতটুকু প্রয়োজন ততটুকুই নিচ্ছে। এদিকে ব্যাটারি ফুল চার্জ আছে সাতাশ ভোল্ট, অর্থাৎ ব্যাটারি ফুল করে রেখে দিছে, গ্রিডও আছে, আর বাকি লোডটা সে গ্রিড শেয়ারিংয়ের মাধ্যমে শুধুমাত্র সোলার থেকেই চালাচ্ছে আর কি। তো লোড বাড়াইলে সোলার থেকে আরও বেশি ইনপুট নেবে, সমস্যা নাই। তো আসসালামু আলাইকুম, কোনো কিছু জানার থাকলে কমেন্টস করবেন, আর ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন আর সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।